নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। সবাই চলে এসো ঝটপট অল্প তেল আর অল্প মশলা দিয়ে কীভাবে মাছের ঝোল করবে ঝটপট দেখে যাও পিকুর দুনিয়ায়। এই দেখো, প্রথমে মাছগুলোকে ভেজে এক ধার দিয়ে তুলে রেখে দিয়েছি। তারপরে ও কড়াইয়ের মধ্যে অল্প তেল, কালো জিরে ফোড়ন দিয়ে আলুগুলো লম্বা লম্বা করে কেটে ধুয়ে রেখেছিলাম, সেগুলোই দিয়ে ভালো করে ভেজে নেব। এবার পরিমাণ মতো নুন হলুদ দিয়ে যতক্ষণ না আলুগুলো একটু ভালোভাবে ভাজা হয়ে যাচ্ছে ততক্ষণ নাড়াচাড়া করে আলুগুলোকে আমি ভেজে নেব। ভাজা হয়ে গেলে আলুগুলোকে আমি একধারে তুলে রেখে দিয়েছি। দেখো মোটামুটি ভাজা হয়ে গেছে। মাছগুলো তো আগেই ভেজে নিয়েছিলাম। এবার দেখো আবার কড়াইয়ে আরেকটু তেল যেটা ছিল তার মধ্যে একটু তেল দিয়ে আমি অল্প করে যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব, যাতে মশলাটা একদম কাঁচা গন্ধটা চলে যায় এবং ভালোভাবে মশলাটা কষানো হয়েছে। এবং পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দিয়েছি। আর মশলাটার মধ্যে আদা, অল্প রসুন এবং পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা চার পাঁচটা মতন দিয়েছি। আমি এই রান্নাটার মধ্যে কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি, তোমরা চাইলে গুঁড়ো লঙ্কাও ব্যবহার করে নিতে পারো। এবার দেখো মশলাটাকে ভালোভাবে সময় নিয়ে একদম লো ফ্লেমে রেখে মশলাটা কষিয়েছি। যতক্ষণ না মশলাটা ভালোভাবে কষানো হয়ে তেলটা ওপর দিকে ভেসে উঠছে ততক্ষণ কিন্তু আমি জল দিইনি। এবার যখন দেখব ওপর থেকে তেলটা ভেসে উঠেছে তখন আমি আলুগুলো দিয়ে আরও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, একদম যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে। যখন কাঁচা গন্ধটা চলে গেছে তো মনে হয়েছে আমার, তখন আমি একটু ধনে পাতা বেটে রেখেছিলাম, সেই ধনে পাতা বাটাটা এর মধ্যে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে ধনে পাতা কুচিয়েও দিতে পারো, আমার কাছে বাটা ছিল সেই বাটাটাই আমি দিয়ে দিয়েছি। এবার ভালো করে নাড়াচাড়া করে মশলাটা যখন মোটামুটি ভালোভাবে হয়ে গেছে তার মধ্যে আমি একটু জল ঢেলে দিয়েছি। আমি ঠান্ডা জলই দিয়েছি, তোমরা চাইলে গরম জল ব্যবহার করতে পারো। এবার মশলাটা দেওয়ার পর আর জলটা দেওয়ার পর ফুটে যাওয়ার অবধি অপেক্ষা করার পরে সমস্ত মাছগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে ঢাকনা দিয়ে একদম লো ফ্লেমে রেখে ফুটতে দিয়েছি যতক্ষণ না আলুগুলো সেদ্ধ হয়ে যায়। যখন আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দিয়ে আমি নামিয়েছি। এরকমভাবে করে খেয়ে দেখো, খুব রিচ হবে না কিন্তু খেতে অসাধারণ হবে। আশা করি তোমাদের সবার ভালো লাগবে।